রহমান রহিম। অতকার তেরোই পৌষ ছাব্বিশে জমাউর সানি চোদ্দোশো ছেচল্লিশ হিজরি আঠাশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ ফুলপুকুরিয়া প্রি-ক্যাডেট স্কুল কর্তৃক আয়োজিত বিদায় অনুষ্ঠানে উপস্থিত আছেন সম্মানিত সভাপতি সাহেব, সম্মানিত প্রধান শিক্ষক সাহেব, অতিথি সম্মানিত অতিথিবৃন্দ, ছোট ভাই ও বোনেরা, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম ও অন্যান্য জাতির প্রতি রইল আমার শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত উপস্থিতি, দোলনায় দোল খেতে খেতে সময়ের সাথে পাল্লা দিয়ে বেড়ে ওঠা আমাদের শৈশবের কোনো কিছুই সেইভাবে মনে নেই। আস্তে আস্তে মনের ভিতরে নানা প্রশ্নের উত্তর জানার গাছটি বেড়ে ওঠে। এই বেড়ে ওঠার তাগিদে থেকেই জন্ম হয় শিক্ষা অর্জন করার চাহিদা। সভ্যতার এই পৃথিবীতে এই শিক্ষা অর্জনের জন্য শুরু হয় স্কুল কলেজে যাওয়া। যদিও এই পৃথিবীতে একটা সন্তানের শ্রেষ্ঠ শিক্ষক ও শিক্ষা প্রতিষ্ঠান তার পিতামাতা ও পরিবার, পিতামাতার পর শিক্ষকের অবস্থান। খুব অল্প সময়ে আমরা এই দায়িত্ব দিয়েছি আপনাদের মাঝে। বাড়ি থেকে বিদ্যালয়ে পাঠিয়ে আমরা নিশ্চিন্তে থাকি আপনাদের সহযোগিতায়। আপনারা আমাদের সন্তান, ভাই বোন সকলকে পরম যত্নে আগলে রাখেন এই বিদ্যালয় প্রাঙ্গণে। তাদের প্রতি সদয় আচরণ, তাদের শিক্ষিত করে তুলতে আপনারা অনেক চেষ্টা করেছেন। মহান আল্লাহর কাছে দোয়া করি আপনাদের চেষ্টা যাতে সফল হয়। এই বিদ্যালয়ের শিক্ষকগণ শিক্ষার্থীদের সাথে যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলেছেন তা সত্যি অনেক গর্বের। এই বিদ্যালয়ের শিক্ষকগণদের বক্তব্য, ব্যক্তিত্ব, শিক্ষার্থীদের সন্তুষ্টপূর্ণ আচরণ এবং শিক্ষার ক্ষেত্রে যে বিচিত্র, আশা করি তাই বিদ্যালয়কে আগামীতে একটি বড় পর্যায়ে নিয়ে যাবে। সকলেই বিদায়ী ব্যাচ দুই হাজার চব্বিশ ছোট ভাই ও বোনেদের জন্য দোয়া করবেন, তারা যেন পিতামাতা ও বিদ্যালয়ের জন্য উজ্জ্বল দৃষ্টান্ত হতে পারে। পরিশেষে সকলের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আমি মোসাম্মদ আফরিন আক্তার রীতা, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানের প্রথম পর্যায়ে ছিল বিদায় অনুষ্ঠান। কিন্তু একটা দুঃখের বিষয়, আমি সভাপতি হিসেবে না বলে পারছি না যে আপনারা তো অভিভাবক, এখানে অভিভাবক এবং শিক্ষকদের মধ্যে কিন্তু কথা আসা উচিত ছিল যে আপনারা যে আপনাদের বাচ্চাকে এই স্কুলে দিচ্ছেন, যাওয়ার পর আপনারা বাচ্চা কতখানি লাভবান হয়েছে বা আপনারা কতখানি লাভ এ বাবা, এ পাঁচ মিনিট এখনো সুযোগ দিচ্ছি, যদি আপনাদের ভিতর থেকে কেউ বলতে চান বলতে পারেন। অভিভাবক শুনেন, মায়েরা মায়েরা আপনারা কি কিছু বলবেন আপনাদের তরফ থেকে?
বলবেন? উপস্থিত আমার স্নেহস্পদ আমার ছোট ভাই তোফাজ্জল হোসেন সরকার, মাদ্রাসা থেকে আগত বিভিন্ন স্তরের শিক্ষক মণ্ডলী, সুধী মণ্ডলী এবং অভিভাবক মণ্ডলী এবং শিক্ষক মণ্ডলী, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। যাই হোক, এখন সময়ের অভাব, সময় আমার অনেক কিছুই বলার ছিল, কিন্তু সময় অভাবে বা পরিবেশ না থাকায় হয়তো সে বক্তব্য দেওয়া সম্ভব হবে না।